নমস্কার বন্ধুরা, Sarmila's Kitchen and more আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমার মা একটা কথা বলেন যে বড় মাছের কাঁটার স্বাদও বেশি। তো আজকে সেই কাঁটার রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ভেটকি মাছের মাথা, কাঁধ, লেজা, কাঁটা সমস্ত কিছুই কিন্তু নিয়ে নিয়ে নিয়েছি, যার মধ্যে নুন আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেলের মধ্যে এক চামচ মতো রসুন বাটা আমি এখানে দিয়েছি। প্রথমে রসুন ভেজে নেওয়ার কারণ হচ্ছে ভেটকি মাছের মধ্যে একটা স্মেল থাকে, অনেকেই সেটা পছন্দ করেন না। এই রসুনটা আগে ভেজে নিলে কিন্তু সেই স্মেল অনেকটাই চলে যায়। তারপরে এই সমস্ত মাছের মাথা, কাঁটা এই সমস্ত দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু অনেকটা সময় নিয়ে ভেজেছি, কারণ মাছ মাছের কাঁটা বা এই জাতীয় জিনিসগুলো যদি একটু কাঁচা ভাব থাকে তখন কিন্তু রান্নার টেস্টটা একদম ভালো আসবে না। তাই অবশ্যই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করতে গেলে কাঁটা, মাথা এইগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যেমন এইভাবে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভেজেছি ঠিক এইভাবেই লাল লাল করে একদম ভেজে নিতে হবে। এরপরে কাঁটা তুলে রেখে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে মতো পেঁয়াজ কুচি। বেশ অনেকটাই পেঁয়াজ লাগে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে। তারপর পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই সমস্তটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা মতো টমেটো কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু এর সঙ্গে দারুণ যাবে। তাই এটার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কষাতে হবে। বেশ মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাকে একদম শুকনো শুকনোই রেখেছি, কারণ গরম ভাতের সাথে তো এটা দারুণ যায়, তাই এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এরপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো। তারপরে সেটাকেও সেটার সঙ্গে মশলাগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে আমি যে টুইস্টটা দিয়েছি সেটা হচ্ছে লেবুর রস। শেষে কিন্তু একটুখানি লেবুর রস দিয়ে দেবেন, দেখবেন রান্নায় কিন্তু একটা আলাদাই চমক আসবে। এরপরে শেষে একদম রান্না আমার শেষের দিকে তৈরি হয়ে গিয়েছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমি শুনেছি যে মহানায়ক উত্তম কুমারের নাকি এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি ভীষণ প্রিয় ছিল। যাই হোক, আমি তার অনুপ্রেরণাতেই এইটা বাড়িতে করেছি। আপনারাও এইভাবে একবার বাড়িতে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করে দেখবেন, অনায়াসেই এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নমস্কার।